প্রিয় দর্শক, অনেকদিন পরে সমীর ভাই এখানে আমরা গাড়ির ভিডিও নিয়ে আসছি। তো ভাই হচ্ছে, ভাই এই গাড়িটা কতক্ষণ আগে কিনছিলেন?
এই দশ মিনিট আগে কিনছি।
দশ মিনিট আগে কিনছে। এটা কত সালের মডেল?
এটা পঁচিশের চারের গাড়ি।
পঁচিশে চার মাসের গাড়ি।
হ্যাঁ, তিন মাস রানিং চলে আর কি।
আচ্ছা, মাত্র তিন মাস বয়স। আপনার চাকাটা যদি দেখায় দর্শক দেখেন, এই দেখেন একদম নতুন। আর গাড়িটা হচ্ছে এই মুহূর্তে ধুইতেছে। ভাই এই গাড়িটার দামটা একটু বলে দেন।
এটা দুই লাখ বিশ হাজার চাইতেছি।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ,
ফাইনাল বলে দেন কত টাকা দাম।
একদম পড়বে হলো দুই লাখ দশ হাজার টাকা। দশ হাজার টাকা ছাড় একবার আপনার জন্য।
আচ্ছা, দুই লাখ দশ হাজার টাকা।
আপনার আরো পাঁচ বছর আগের থেকে দশ হাজার টাকা করে ছাড় দিয়ে আপনার গাড়ি
আচ্ছা দেখেন পঁচিশের ভার্সনের গাড়ি, এখানে কিন্তু এই অপশন থাকে। যারা নতুন গাড়ি খুঁজতেছেন যে নতুন গাড়ি কিনবেন, তারা অবশ্যই এই গাড়িটা আপনারা কিনতে পারেন। আর এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে, ঠিক আছে? আর আরাফাত এন্টারপ্রাইজ রাজবাড়ী গোয়ালন্দর মোড়ে ইসলামী ব্যাংকের নিচে হচ্ছে অবস্থিত।
আরাফাত এন্টারপ্রাইজ ইসলামী ব্যাংকের নিচে
হ্যাঁ, আরাফাত এন্টারপ্রাইজ সমীর ভাই। তো ভিতরে আমরা গাড়ি দেখবো। আর এটা নিলে দুই লাখ দশ হাজার টাকা দাম পড়বে। দর্শক দেখেন ভাইরা, আমি উপরে থেকে ক্যামেরাটা ধরছি, দেখেন অবস্থা, অনেক গাড়ি রয়েছে আল্লাহর রহমতে।
পিছে দেখা দেন এইভাবে।
তো যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে অটো গাড়ি খুঁজতেছেন, আর অটো গাড়িটা হচ্ছে এমন গাড়ি যেটা নাকি রাস্তা দিয়ে গেলে মানে মাছ পড়বেই, ঠিক আছে?
এটাও পঁচিশ সালের ব্যাটারি, দুই মাস ব্যাটারি বয়স, দুই মাস ব্যাটারি বয়স, গাড়ি বাইশ সালের, বাইশ সালের গাড়ি।
এটা হচ্ছে পঁচিশ সালের ব্যাটারি, দুই মাস ব্যাটারি বয়স। আচ্ছা, এটার দাম কত টাকা?
এই গাড়িটার দাম যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
একটু ছাড় দিয়ে দেন আজকের জন্য।
আজকের জন্য ছাড় দিতে বলে একবারে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ছাড় আজকের জন্য।
আচ্ছা, কত টাকা একদম একবার বলে দেন।
একবার ফিক্স পড়বে হলো পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা, পনেরো হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছে এই ভিডিওতে।
দেড় লাখ। দেড় লাখ টাকায় দশ। এটা কত সালে কিনা শোরুম থেকে ভাই?
এই বাইশ সালে, ব্যাটারি বয়স আড়াই মাস।
বাইশ সালের গাড়ি, মানে বাইশ সালের গাড়ি বলতে অনেক হাঁটি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাত্র দেড় লাখ টাকায় একশো বিশ কিলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ। আর এটা হচ্ছে নতুন গাড়ি, একবার ইনটেক নতুন, পঁচিশের ইনটেক নতুন গাড়ি।
আর এখানে আরেকটা নতুন গাড়ি আছে পঁচিশের। আচ্ছা, পঁচিশের ইনটেক নতুন গাড়ি, অনেকেই নতুন গাড়ি। এটা কি মানে একদম ইনটেক নতুন গাড়ি নাকি?
হ্যাঁ, একবার ইনটেক নতুন গাড়ি, নতুন ব্যাটারি দিয়ে দেবো।
ও আচ্ছা, নতুনই গাড়ি।
হ্যাঁ, একবার ইনটেক নতুন ব্যাটারি দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, নতুন এক সেট ব্যাটারি লাগাই দেবেন, গাড়িও নতুন।
একবার ইনটেক নতুন গাড়িও নতুন, একদিনও ব্যবহার হয় নাই।
এই দেখেন নতুন গাড়ি।
খালি আমি ওই যে নিয়ে আসি ইসের থেকে, শোরুম থেকে, একদিনও ব্যবহার হয় নাই।
আচ্ছা, এগুলা কত টাকা করে দাম?
এটা নতুন ব্যাটারি দিয়ে যদি নেয় আপনি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
নতুন ব্যাটারি নিয়ে দুই লাখ।
একবার ইনটেক দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, যদি রাজবাড়ী ফরিদপুরের কোনো ভাই আপনার কাছ থেকে কিস্তি নিতে চায় সেক্ষেত্রে
কিস্তি, হ্যাঁ কিস্তিতে নিলে দেবো, কিস্তিতে দিয়ে দেবো।
কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ কিস্তিতে দেবো। এই যে আর একটা নতুন গাড়ি।
আচ্ছা, কিস্তিতে যদি দেন আপনি সেক্ষেত্রে কয় টাকা আপনার প্রফিট দিতে হবে?
হ্যাঁ, আপনারা তার এমন বুঝে লাখের এক লাখের উপরে থাকতে হবে জমা।
মানে বেশ। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এটাও নতুন গাড়ি ইনটেক, এগুলো আপনারা নিতে পারেন।
এই যে আর একটা
এটা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজের নতুন সিস্টেম, নতুন ব্যাটারি দিয়ে বাইক কিন্তু গাড়িটা দিয়ে দেবে ছয় মাসের কিস্তিতে।
ছয় মাসের কিস্তিতে দিয়ে দেবো, ছয় মাসের। হ্যাঁ, ছয় মাসের কিস্তিতে।
এটা কি অরিজিনাল চায়না গাড়ি?
অরিজিনাল চায়না বাংলা একটা নাট থাকলে আমি তার মাংনা দিয়ে দেবো গাড়ি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাংলা যদি একটা নাটও থাকে,
দেখেন এটা হচ্ছে নতুন গাড়ি, যেহেতু আসলে দেখার কিছু নাই। ইয়ান্ডি কোম্পানি হচ্ছে চায়না গাড়ি।
অরিজিনাল স্টার ডোয়াডো
আচ্ছা, এই গাড়িগুলা মানে ব্যাটারি সহকারে আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা, দুই লাখ পঞ্চান্ন পড়বে কিস্তিতে।
আচ্ছা, কিস্তিতে নিলে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, ভাই আবার একটু বলে দেন, অনেকে বিভিন্ন জায়গায় আপনাকে ফোন করবে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো রাজবাড়ী ফরিদপুরের ভিতরে যে কোনো লোক কিস্তিতে নিলে কিস্তিতে ছয় মাসের সুযোগে দেবো।
রাজবাড়ী ফরিদপুর জেলার ভিতরে।
এক লাখের উপরে জমা দিতে হবে, আর কিস্তি ছয় মাসের কিস্তি।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা দেখেন, যেটা নতুন ব্যাটারি, গাড়ি নতুন,
আচ্ছা, এটা নতুন ব্যাটারি সহকারে লাল কালারের গাড়ি। তো এটা হচ্ছে যারা নতুন খুঁজতেছেন যে ভাই মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন নতুন ব্যাটারি সহকারে।
এই যে নতুন ব্যাটারি তিন মাস।
তো সবাই ভাই আপনার কাছ থেকে গাড়ি যদি কেনে সেক্ষেত্রে কি কি গ্যারান্টি পাবে?
হ্যাঁ আপনার যদি গ্যারান্টি আমি ব্যাটারিতে পাই, ওই ব্যাটারিতে গ্যারান্টি দেবো, তিন মাস চার মাসের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা
তারপর আমার পক্ষে তা যেটা গ্যারান্টি থাকবে না আমি তাও গ্যারান্টি দেবো, যদি সমস্যা হয় চেঞ্জ করে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাশি হাজার চার্জ জামা দেওয়ার সুযোগ আছে,
এক লাখ পঁচাশি হাজার টাকা চাচ্ছেন, দামাদামির সুযোগ আছে।
জামা দেওয়ার অপশন আছে। হ্যাঁ
আচ্ছা, একটু ছাড় দিয়ে দেন, একবার ছাড় দিয়ে দেন।
আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একশো তিরিশ কিলো চলবে গ্যারান্টি।
লোডে।
আচ্ছা, এখানে আরো গাড়ি আছে। আচ্ছা, এখানে আরেকটা মানে গাড়ি তো আরো অনেক সারি সারি আছে, সবই দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা তো কম দামি গাড়ি।
হ্যাঁ এটা কম দামি গাড়ি, এটা দেড় মাস বেড়ে বয়স,
আচ্ছা, যাদের বাজেট কম তারা এই গাড়িটা নিতে পারে। এটার দাম কত টাকা?
এটা এক লাখ পাঁচচল্লিশ চাইতেছি।
এক লাখ পাঁচচল্লিশ চাচ্ছেন। দুই হাজার বিশ সালের নেগোসিয়ের গাড়ি, বিশের গাড়ি এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ দুই হাজার বিশের গাড়ি।
একটু ছাড় দিয়ে দেন,
হ্যাঁ আপনি দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো এটার দাম।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দর্শক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইজি বাইক পাচ্ছেন। একটা ভাই বর্তমান তো একটা রিক্সা বানাবে গেলে এক লাখ টাকা লাগে।
হ্যাঁ এটা আমি আপনার আপনার ভিডিও দেখে যে আসবি তারই ছাড় আছে, আপনার ভিডিও দেখে না আসলে পারে এতটা ছাড় দেবো না আমি। আর আপনার ভিডিও দেখে আসলে আমি এই দশ হাজার পনেরো হাজার টাকা একশো পার্সেন্ট ছাড় দেবো।
আচ্ছা দর্শক, যাদের এই ধরনের বাইক লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়ি কিনে আছে। এ পাশে একটা গাড়ি আছে লাল খয়েরি, আর অটোর ভিতরে কিন্তু লাল খয়েরি গাড়িটাই কিন্তু বেশি চাহিদা, তাই তো ভাই?
লাল খয়েরি। হ্যাঁ হ্যাঁ লাল খয়েরি।
এই কারণেই নতুন দুটা বাইক রেখে দিয়েছে। আচ্ছা, এখানে ডিজিটাল মিটার লাগানো আছে দেখেন।
হ্যাঁ ডিজিটাল মিটার,
আচ্ছা, এই গাড়িটা কত টাকা?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লাখ পঞ্চাশ, একটু কমায় দেন।
হ্যাঁ আপনার জন্য দশ হাজার টাকা ছাড়, এক লাখ পাঁচচল্লিশ, আরো পাঁচ হাজার টাকা ছাড়, চল্লিশ হাজার টাকা,
এক লাখ পাঁচচল্লিশ, আর পাঁচ হাজার কমায় দেন ভাই, এক লাখ চল্লিশ। প্রিয় দর্শক, এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর ভাইয়ের কাছ থেকে গাড়ি নিলে কিন্তু ছয় মাসের গ্যারান্টি পাবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দর্শক এখানে একটা গাড়ি আছে ইজি বাইক। বা এই গাড়িটা বাইশের গাড়ি না?
এটা বিশের গাড়ি ভাই, বিশের মডেল,
আচ্ছা, বিশের গাড়ি। বিশের গাড়ি আপনার হচ্ছে মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটা কত চলবে এক চার্জে?
এক চার্জে একশো বিশ লোডে চলবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ চাইতেছি, এক লাখ তিরিশ অবশ্যই আছে।
এক লাখ তিরিশ। কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এই পাশে একটা আছে পাঁচ সিটের মিশুক গাড়ি, ও ছয় সিটের মিশুক গাড়ি।
ছয় সিটের ভাই, ছয় সিটের,
তো এগুলো অনেকেই খুঁজে থাকে।
ছয় সিটের মিশুক এটা অরিজিনাল চায়না।
এটা কি চায়না? অরিজিনাল চায়না গাড়ি। তো এটা কি পাঁচটা ব্যাটারি না চারটে ব্যাটারি?
চারটে ব্যাটারি, বিশ দিন ব্যাটারি বয়স।
আচ্ছা, বিশ দিন ব্যাটারির বয়স। ভাই দাম কত টাকা?
এই যে দেখেন বিশ দিন ব্যাটারি বয়স।
একদম ইনটেক,
হ্যাঁ, এই গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছি, দামাদামির সুযোগ আছে। দেড়শো কিলো চালায় নেবে, না চললে রিটার্ন গাড়ি ফেরত পাবে, গ্যারান্টি দেড়শো কিলো।
একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে সোজা মডেলের গাড়ি, অনেকেরই বাজেট কম থাকে যে যে বাইক কিনবো। আবারও বলছি, বর্তমানে একটা রিক্সা বানাবে গেলে কিন্তু এক লাখ টাকা লাগে। তো আপনারা একটা ইজি বাইক কিনে আপনারা নিজেদের সংসার চালান বা টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাইতেছি এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ, দশ হাজার টাকা ছাড়, এক লাখ বিশ হাজার ফিক্স দাম।
এক লাখ তিরিশ। আর একটু কমাই দেন, এক লাখ বিশ হাজার ফিক্স দাম।
হ্যাঁ, আর এই যে আছে মিশুক,
তো প্রত্যেকটা গাড়ি ভাইয়ের কাছ থেকে নেবেন, ডেকোরেশন কমপ্লিট আছে।
হ্যাঁ ডেকোরেশন করে এই যে মিশুক আছে অরিজিনাল চায়না মিশুক,
আচ্ছা, এখানে আছে মিশুক গাড়ি original China, original China.
original China.
এটা হচ্ছে H power, H power model ডরডো।
হ্যাঁ, এই স্পর মিশুক
এটা কি ব্যাটারি সহ?
ব্যাটারি সহ, এটা এক লাখ পঁচিশ হাজার পড়বে, দাম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, কত টাকা দাম? এক লাখ পঁচিশ হাজার পড়বে, দাম সুযোগ আছে। প্রিয় দর্শক আসবেন দেখেন।
এই যে আর একটা আছে লাল খড়ি, সেম গাড়ি,
সেম গাড়ি। আচ্ছা, একটা গাড়ি আছে, এটা কত টাকা?
এটা এক লাখ বিশ হাজার পড়বে।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, পাঁচ সিটের।
আচ্ছা, পাঁচ সিটের মিশুক গাড়ি
হ্যাঁ, এটা পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ সিটের জেনুইন পাঁচ সিট।
আচ্ছা, এটা কি একই একই এইচ পাওয়ার?
না, এটা শেখ মোটরসের, এটা পাঁচ সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, শেখ মোটরসের না? আচ্ছা, এর দাম কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাজার টাকা পড়বে, অল্প কিছু ছাড় আছে। আর একটা আছে, হ্যাঁ একবারে পঁচাত্তর হাজার ফিক্স দাম।
একবার বলে দেন, একবার বলে দেন। পঁচাত্তর হাজার
হ্যাঁ, এই যে একটা বডি আছে, এটার দাম পড়বে ছয় সিটের পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু বডি পঁয়ত্রিশ হাজার।
শুধু বডি। আচ্ছা, এই পাশে একটা
এই পাশে আর একটা আছে, এটাও শুধু বডি।
শুধু বডি
হ্যাঁ, এটাও পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা শুধু বডি, মাত্র তিরিশ।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ। আচ্ছা, তো আরাফাত এন্টারপ্রাইজে আসবেন। আর ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন
কাস্টমারের উদ্দেশ্যে বলবো, আমাদের কাছ থেকে আপনার ভিডিও দেখে যে গাড়ি নিবে, তার গাড়িটা আমি যত বাংলাদেশের যে প্রান্তেই হোক আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো।
আপনার মানে দায়িত্বে।
আমার দায়িত্বে আমার লোক দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো। পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হলে সম্পূর্ণ রিক্সা আমার, একা তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো, পৌঁছায় দিয়ে আমি চলে আসবো। আমি যাই, আমার লোক যাক, একশো পার্সেন্ট পৌঁছায় দেবো। এটা আপনার ভিডিও দিয়ে যে আসবে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়, আর mobile number zero one nine double seven একুশ বাহান্ন ছাব্বিশ, zero one seven six seven একুশ বাহান্ন ছাব্বিশ, আর zero one eight double seven পঁচিশ নব্বই একচল্লিশ। ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ইসলামী ব্যাংকের নিচে। আসসালামু আলাইকুম।